মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা। আমি অসহায় তাই এত দূরে রই, শুধুই সালাম জানাই, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর। মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর। ওই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। একটু আওয়াজ দিয়া বলি মারহাবা। ভাইরা রে আমার, বন্ধুরা রে আমার, অল্প সময় কথাগুলো গুছাইয়া দিতেছি, খেয়াল কর। মদিনা রাহমাতুল্লিল আলামিন, আল্লাহ কি কি নিয়ামত দিল আমি বলতেছিলাম ওই আয়াতের নিরিখে, ওই আয়াতের নিরিখে কথাগুলা বলছি। ভাইরা রে আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে সাহেবে শাফাআত, আল্লাহ বলে আমি আল্লাহ আপনাকে শাফাআতের মালিক বানাবো, আমি আল্লাহ আপনাকে দিয়েছি। এরপরে বললেন লিওয়াউল হামদি বিয়াদি ইয়াউমাল কিয়ামাতি ওয়ালা ফখরা। এ আমার উম্মতেরা, ও সাহাবীরা, আমার আল্লাহ আমাকে আর কি নিয়ামত দিল রে কিয়ামতের ময়দানে প্রশংসার পতাকা, প্রশংসার ঝান্ডা আদম নবীর হাতে আল্লাহ দিবে না, নূহ নবীর হাতে আল্লাহ দিবে না, ইব্রাহিম নবীর হাতে আল্লাহ দিবে না। এক লক্ষ তেইশ হাজার নয়শো নিরানব্বই জন নবী ও রসুল, ওনাদের কারোর হাতে না দিয়া আল্লাহ আমি রসুলুল্লাহর হাতে দিয়া দিবে। আমি আল্লাহ, আমি রসুল কোনো অহংকার নাই, আমি রসুলের কোনো অহংকার নাই। এরপরে রসুল বলে মাফাতিহুল জিনানি বিয়াদি ইয়াউমাল কিয়ামাতি ওয়ালা ফাখরা। আল্লাহ যতগুলো জান্নাত।